করবেন আমাকে। এই ব্যাটারিটা কেমন দাম হতে পারে?
জি, এটা মার্কেটে দুই ধরনের ব্যাটারি হয়, একটা হচ্ছে কপি আর একটা হচ্ছে অরিজিনাল।
আচ্ছা,
আপনি যেহেতু অরিজিনাল আপনারটা লাগানো আছে, যদি অরিজিনালটা আমাদের থেকে নেন তাহলে আমরা লাগানোটা কোনো সহ আপনার জন্য আমরা পঁচিশশো টাকার মতো করতে পারবো লাগানো সহ।
হুম, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা লাগবে না।
হ্যাঁ, আর কপিটা আরো কম আছে কপিটা, কিন্তু অরিজিনালটা পঁচিশশো টাকার মতো।
কিন্তু এখন মানুষ বিশ্বাস করতেছে না যে ভাই আপনি যে দিবেন, মানে প্যাকেট ছাড়া দিবেন, অনেকে প্যাকেট সহ থাকে।
এটা হচ্ছে প্যাকেট ছাড়া, এটা ছয় মাসের ওয়ারেন্টি পাবেন। এবং অরিজিনালটা চেনার উপায় হচ্ছে এখানে ডেলের লেখা থাকবে, ডেল লেখা লোগো থাকবে, আর কপিটার উপরে থাকবে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এবং ব্যাকআপের মধ্যে ভেরিয়েন্ট আছে, আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টা অরিজিনালটাই পাবেন।
ওকে ভাই, এখন যারা আসতে পারবে না, যেমন জেলা শহরে যারা বাড়ি রয়েছে, তার ল্যাপটপে সিম্পল কিছু সমস্যা হয়েছে, সে যে ল্যাপটপ পাঠিয়ে দেয়, আপনারা কি রিপেয়ার করে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ আমাদের কাছে এভাবে অনেক কাজ আসে, ঢাকার বাইরে থেকে, বরিশাল থেকে আসে, তারপরে সিরাজগঞ্জ থেকে আসে, নোয়াখালী থেকে আসে, কুমিল্লা থেকে।
হুম হুম, আচ্ছা,
এই যে রিসেন্টলি আপনি দেখবেন, এই যে আমার হাতে একটা ল্যাপটপ সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে আসছে, এই যে আমার নাম তানভীর ইসলাম।
ও আচ্ছা আচ্ছা, মানে রিপেয়ার করে পাঠিয়ে দিবেন?
হ্যাঁ, এটা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আসছে। এটা হচ্ছে ইয়া থেকে, চাঁদপুর থেকে আসছে।
চাঁদপুর থেকে আসছে।
এই যে সুন্দরবন, আপনারা স্টে থাকা অবস্থায় দেখলেন এটা আসছে এইভাবে।
হুম হুম হুম, এভাবে আসবে, আপনি রিপেয়ার করে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, এইভাবে
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমার ছোট বোনের একটা ল্যাপটপের সমস্যা হয়েছিল, সেই সমস্যার জন্য আমি একটা প্রতিষ্ঠানে এসেছি। এই প্রতিষ্ঠানের সহজ ঠিকানা আমি বলে দিচ্ছি, এসকে টেকনোলজি, শপ নম্বর হচ্ছে কত, দুইশো তিন, লেভেল টু, মাল্টিপ্ল্যান।
আইসিটি ভবন, সুবাস্তু আইসিটি।
আমাদের সাথে রয়েছে তানভীর ভাই। আসসালামু আলাইকুম তানভীর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। বন্ধুরা, এই ভিডিওটি একটু ব্যতিক্রম, মূলত আমি এই প্রতিষ্ঠানে এসেছি, আমার প্রতিষ্ঠান, আমার একটা ছোট বোনের ল্যাপটপ, অর্থাৎ এই ল্যাপটপটা সমস্যা হয়েছিল, মানে হার্ড ড্রাইভ সমস্যা হয়েছিল না ভাই, এসএসডি এসএসডি নষ্ট হয়ে গেছিল, এটা চেঞ্জ করার জন্য এসেছি।
হ্যাঁ, এসএসডি এসএসডি
তাছাড়া ভাই ব্যাটারিটা কি সমস্যা ভাই দেখি।
ব্যাটারিটা ফুলে গেছে, তিনটা সেলে দুটা সেল ফুলে গেছে।
আচ্ছা আচ্ছা, এই ব্যাটারি ভাই যদি আমি চেঞ্জ না করি কি এটা ভাস্ট হওয়ার সম্ভাবনা আছে?
বাস্ট হওয়ার আমাদের কাছে এরকম কেস আসছে, অনেক সময় বাস্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এতে আসলে অনেকে আছে টাকার জন্য ব্যাটারি চেঞ্জ করে না, কিন্তু এতে তাদের জানের উপরে সমস্যা হয়ে যায় এবং অনেক দামি ল্যাপটপ মাদারবোর্ড সব পুড়ে যায়, পরবর্তীতে মাদারবোর্ডও পাওয়া যায় না।
হুম ওকে। আমাদের এই ভাই এসেছেন, ভাই আপনার কি সমস্যা ছিল ল্যাপটপের?
আমার ল্যাপটপে মেন প্রবলেম ছিল আপনার হার্ড ডিস্ক, অর্থাৎ হার্ড ডিস্কে কাজ করতেছিল না।
আচ্ছা আচ্ছা
পরে উনি আমার এই ল্যাপটপটা সুন্দর করে মানে সারাই দিচ্ছে। আমি আর একটা দোকানে গেছিলাম, তিনি কিন্তু আমাকে বলছে যে এটা হবে না।
আচ্ছা আচ্ছা,
পরে আমি এখান থেকে ঘোরাঘুরি পরে তো বাইরে দেখে দেখলাম যে না, আপনার ইসলামী মাইন্ডের মনে হচ্ছে, তো ভাবলাম যে দেখি ভাই দেখাই। তো বাইরে দিয়ে বললাম দেখেন ভাই কোনো সলিউশন আছে কিনা, তো উনি বললো যে দেখি। তো এরপর থেকে আলহামদুলিল্লাহ কাজটা সাকসেস।
মানে যেভাবে আপনার সমস্যা ছিল সেই সমস্যার সমাধান করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা মাশাআল্লাহ ভাই।
এবং সন্তোষ রিজনেবল প্রাইজের ভিতরে, এবং উনি স্যাটিসফাই।
আচ্ছা আচ্ছা, সো বন্ধুরা, আমি জাস্ট অল্প সময়ের ভিতরে একটু কথা বলবো ভাই। এখানে যারা ল্যাপটপ যারা রিপেয়ার করার জন্য এই মাল্টিপ্ল্যানে আসবে,
সুবাস্তু আইসিটি ভবন, সুবাস্তু আইসিটি ভবন, সুবাস্তু আইসিটি ভবন, হ্যাঁ
শুভ সুবাস্তু আইসিটি ভবন, এটা কি মাল্টিপ্ল্যান না?
মাল্টিপ্ল্যানের পাশে, মাল্টিপ্ল্যানের পূর্ব সাইড।
মাল্টিপ্ল্যানের পাশে, পাশাপাশি, হ্যাঁ
মাল্টিপ্ল্যানের পূর্ব সাইড এই প্রতিষ্ঠানটা। ভাই এখানে এখান থেকে আপনারা কি কি ধরনের সার্ভিস করেন বলেন তো ভাই, কি কি ধরনের কাজ করেন?
একই একই প্রতিষ্ঠান। আমরা সাধারণত ল্যাপটপ, কম্পিউটার, মনিটর এগুলো সেলস সার্ভিস।
আচ্ছা আচ্ছা, হুম হুম মানে আপনার এই প্রতিষ্ঠানে ল্যাপটপের সকল ধরনের সার্ভিসিং করা হয়, তার পাশাপাশি ডেস্কটপের সার্ভিসিং করা হয়।
হ্যাঁ, প্রতিষ্ঠানে আমরা সার্ভিসিং করা হয়, সব ধরনের সার্ভিসিং করা হয় এবং আমাদের কাছে ডেস্কটপের সার্ভিসিং করা হয়। এই যে ল্যাপটপের মাদারবোর্ড আছে, আমরা যে কোনো বোর্ডের এক্সপায়ার পার্ট পার্টস আমাদের কাছে আছে, আমরা অ্যাভেলেবেল সার্ভিস করতে পারি। কেচিং লাগলে কেচিং আছে, পুরাতন কেচিং আমাদের কাছে কেচিং ভেঙে যায়, ভেঙে গেলে তারা কেচিং পায় না, আমরা সেই কেচিংগুলোর ব্যবস্থা করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে, হুম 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 এখন
আমরা একটু দোকানটা আমরা ডেকোরেশন করি না, করবো সামনে ইনশাল্লাহ।
তানভীর ভাই, এখন আমার এই ল্যাপটপে কি কি সমস্যা হতে পারে, যে কোনো সমস্যা?
এই আপনার এই ল্যাপটপে এখন এসএসডি লাগানো হয়েছে, আপনার যেটা ছিল স্কাইহাইনিক্স, আমরা সেই সেম অরিজিনাল ব্র্যান্ডের স্কাইহাইনিক্স যেটা আমাদের অরিজিনাল ল্যাপটপ থেকে সংগ্রহ করা, সেটাই আমরা আপনাকে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, আপনার কাছে তো এরকম অনেক আছে না ভাই? এটা দেখান তো ভাই।
হ্যাঁ, এরকম আমাদের কাছে এসএসডি আছে, এসকে আপনারটা ছিল স্কাইহাইনিক্স, আমাদের কাছে আছে ডাব্লিউডি লাগলে কারো ডাব্লিউডি এসএসডি আছে ব্র্যান্ডের, এগুলো ল্যাপটপ থেকে সংগ্রহ করা।
যেমন আমার আমারটা ছিল এটা না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা।
স্কাইহাইনিক্স আছে, ম্যাকট্রনের আছে,
আর তানভীর ভাই, এখন আপনি আমাকে দিয়েছেন, বলছেন আমাকে যে কথাগুলো, যে রবিউল ভাই এই এটা আপনার কাছ থেকে আমি কেন নিলাম, আপনি বললেন যে এটা অরিজিনাল, আর মার্কেটে কপি পাওয়া যায়।
হ্যাঁ অরিজিনাল, হ্যাঁ মার্কেটে কপিও আছে, চাইলে আপনি কপিও নিতে পারবেন, কপিও আছে।
আচ্ছা
কিন্তু আমরা সাধারণত আমাদের কাস্টমারকে অরিজিনাল দিই, এগুলো আলহামদুলিল্লাহ ফিডব্যাক খারাপ পাইনি আমরা, কাস্টমাররা ভালোই ফিডব্যাক দিছে এবং এগুলো স্পিডও ভালো থাকে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
হেলথও আমরা কাস্টমারকে দেখাই দিই এটা যে কতটা।
মানে আপনারটা যে মানে খোলা, অনেকে ভাই ভয় পাবে।
হ্যাঁ
যেমন আমি আপনাকে বিশ্বাস করে আমি আমার আমারটা নিয়েছি, কিন্তু অনেকে তো নিতে চাইবে না, বলবে যে ভাই খোলা থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেকে নিতে চাবেন। আসলে বিষয়টা হচ্ছে কি, যারা বুঝে, যেমন আপনি আপনারটার সাথে মিলিয়ে নিছেন, আপনি যে এসকে হাইনিক্স, আপনি সারা মার্কেটে খুঁজলে এসকে হাইনিক্স এই এসএসডিটা আপনি পাবেন না, পাবেন কপিগুলো, কিন্তু আপনি আপনারটার সাথে যখন মিলিয়ে নিচ্ছেন তখন দেখবেন যে এসকে হাইনিক্সই আপনার আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম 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 আচ্ছা, আমার কাছে কয় টাকা? পঁচিশশো টাকা ধরছেন না ভাই?
হ্যাঁ, পঁচিশশো টাকা সেট আপ সহ, উইন্ডোজ সেট আপ সহ।
পঁচিশশো টাকা। আর ওই বাইরে যদি অরিজিনালটা কিনতে যায়, কপিটা কিনতে যায়, কেমন লাগতে পারে?
এটা আমরা এসএসডির দাম পঁচিশশো টাকা, উইন্ডোজ পড়বে পাঁচশো টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো এতে প্রায় আপনার প্রায় তিন হাজার টাকা পড়ে যাচ্ছে।
না মানে কপিটা যেটা আপনি বললেন স্ক্রিনের কপিটা, এটা বাজার বর্তমান বাজারটা কেমন,
এসকে হাইনিক্স এসকে হাইনিক্সের কপি নেই, এসকে হাইনিক্স কপি হয় না।
অরিজিনালটা কেমন বর্তমান বাজারে?
অরিজিনালটা মার্কেটে, এটা বাংলাদেশের মার্কেট প্লেসে এটা আসে না। এটা সাধারণত কোম্পানি থেকে যখন ল্যাপটপগুলো বের হয় তখন তারাই শুধু এটা লাগায়, ওর মার্কেট প্লেসে এসকে হাইনিক্স পাওয়া যায় না, কপিগুলো পাওয়া যায়।
আচ্ছা যাই হোক, মানে আপনার কাছে মূলত ল্যাপটপের সকল ধরনের অ্যাক্সেসরিজ পাবে, রিপেয়ার করতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ রিপেয়ার, যে কোনো এক্সপায়ার পার্টস, যে কোনো কিছু চেঞ্জ করা, এটা সবই পারবে ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা, ব্যাটারির কথা যেটা বলছিলেন ভাই, যে এখানে যে ব্যাটারিটা চেঞ্জ করবেন আমাকে, এই ব্যাটারিটা কেমন দাম হতে পারে?
জি, এইটা মার্কেটে দুই ধরনের ব্যাটারি হয়, একটা হচ্ছে কপি আর একটা হচ্ছে অরিজিনাল।
আচ্ছা,
আপনি যেহেতু অরিজিনাল আপনারটা লাগানো আছে, যদি অরিজিনালটা আমাদের থেকে নেন তাহলে আমরা লাগানোটা কোনো সহ আপনার জন্য আমরা পঁচিশশো টাকার মতো করতে পারবো লাগানো সহ।
হুম, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা লাগবে না।
হ্যাঁ, আর কপিটা আরো কম আছে কপিটা, কিন্তু অরিজিনালটা পঁচিশশো টাকার মতো।
কিন্তু এখন মানুষ বিশ্বাস করতেছে না যে ভাই আপনি যে দিবেন, মানে প্যাকেট ছাড়া দিবেন, অনেকে প্যাকেট সহ থাকে।
এটা হচ্ছে প্যাকেট ছাড়া, এটা ছয় মাসের ওয়ারেন্টি পাবেন এবং অরিজিনালটা চেনার উপায় হচ্ছে এখানে ডেলের লেখা থাকবে, ডেল লেখা লোগো থাকবে, আর কপিটার উপরে থাকবে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এবং ব্যাকআপের মধ্যে ভেরিয়েন্ট আছে, আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টা অরিজিনালটাই পাবেন।
ওকে ভাই, এখন যারা আসতে পারবে না, যেমন জেলা শহরে যারা বাড়ি রয়েছে, তার ল্যাপটপে সিম্পল কিছু সমস্যা হয়েছে, সে যে ল্যাপটপ পাঠিয়ে দেয়, আপনারা কি রিপেয়ার করে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ আমাদের কাছে এভাবে অনেক কাজ আসে, ঢাকার বাইরে থেকে, বরিশাল থেকে আসে, তারপরে সিরাজগঞ্জ থেকে আসে, নোয়াখালী থেকে আসে, কুমিল্লা থেকে।
হুম হুম, আচ্ছা,
এই যে রিসেন্টলি আপনি দেখবেন, এই যে আমার হাতে একটা ল্যাপটপ সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে আসছে, এই যে আমার নাম তানভীর ইসলাম।
ও আচ্ছা আচ্ছা, মানে রিপেয়ার করে পাঠিয়ে দিবেন
হ্যাঁ, এটা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আসছে, এটা হচ্ছে ইয়া থেকে, চাঁদপুর থেকে আসছে।
চাঁদপুর থেকে আসছে।
এই যে সুন্দরবন, আপনারা স্টে থাকা অবস্থায় দেখলেন এটা আসছে।
হুম হুম হুম, এভাবে আসবে, আপনি রিপেয়ার করে পাঠিয়ে দিবেন।
এইভাবে, হ্যাঁ এইভাবে আসবে, তাদের আশা লাগবে না। কারণ অনেক সময় আছে যে ল্যাপটপ সাথে সাথে দিনেরটা দিনে সার্ভিসিং হয় না, আবার অনেকগুলো আছে সার্ভিসিং করার পর আমাদেরকে এই সময় চালায় দেখতে।
হুম।